তো হ্যালো গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো নতুন ভিডিও তো আমি নিজেরটা নিজে বানাবো। আমার পাশে আমার মামা আছে, মোবাইলটা ধরছে। তো আমাদের ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলা কোনো দিয়ে বাজিয়ে দিও। হুম
তো গাইস, মূলত আজকের ভিডিওটি হচ্ছে আমাদের অরণ্য সোনা নিজে একটা ভিডিও বানাবে বলে বায়না করেছে। তো আমি ওকে মোবাইলটা দেব, ও দেখি কেমন ভিডিও করে সেটা তোমরাও দেখবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, আর কমেন্টস করে জানাবে যে অরণ্যের উপস্থাপনা কেমন হলো। তো হে ভবিষ্যতে এরকম ভিডিও বানালে বে কি না সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
হিরো। তো আজকে আমার দাদু এই যে এটা নিচে এতক্ষণ ছিল, লাউ কাটছে। এখন আমার মামা, মেশো, লিমা, তারপরে আরেকজন একটা মেয়ে, হ্যাঁ, তারপর আমার কৃষ্ণ মামা, এই যে এই যে আমার মণিমা, হ্যাঁ, সবাই কাজ করতেছে। এই যে এই যে এই যে বিজলি। তো দেখো আমাদের ওই যে অনেক দূরে আমাদের গ্রাম। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমাদের ধান, এগুলা মিশিংয়ে কাটবে। দেখো ছিটতে কি মজা। দেখো দেখো আমাদের দাদু অনেকগুলো লাউ উঠাছে, আরো কতগুলো আছে এখানে, আর আরো দেখবে আসো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কতগুলা,
এখন ওগুলো বস্তা পড়বে। বলো।
এই যে লিমু, মেশো না কমল, কৃষ্ণ। এবার দেখো বড় মূলা কই, এই আমাদের মূলা, মূলার এখন সিজন ধরেছে তো এই জন্য।
মুলা না, লাউ লাউ সাদের
কি
পাগল হয়ে গেছে বলাটা।
লাউ।
এই দেখো আমাদের লাউ সিজন ধরেছে, কিন্তু লাউ গুড়ি গুড়ি গুড় বুড়ি গেল অনেক দূর। এখন দেখো লাউ বস্তাতে ভরছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, দেখেছো? এই যে কৃষ্ণদা, এই যে কলম কমলদা, এই যে লিমুদা, এই যে মেঘনাথ দা,
অটো হয়ে গেছে, অটো অটো।
ওই যে দেখো আমার মামা কৃষ্ণদা, এই যে আমার দিদু।
কৃষ্ণ দা
ওখানে দেখো একটা দিদি বসে আছে, আর দিদির পাশে যারা আছে তাদেরকে এখন বলবো না, তখন আমি পরে বলবো। হ্যাঁ, ওই যে দেখো লিমু, হ্যাঁ, এই দেখো বিজলির পাশে আমার কে
ভিডিও করো, ভিডিও করো।
এই যে এই যে এই যে বিজলি বিজলি, এই যে মহিমা রানী, দেখেছো? একটু আমাকে দেখো, দেখেছো? সোনামণি সোনামণি
বসো,
সোনামণি সোনামণি, বসো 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 বসো। এ দেখো দেখো কি ঘুরছে।
বসে তো রয়েছি,
মুরব্বি মুরব্বি কি করছো? হ্যাঁ মুরব্বি,
দেখতেছো না?
একটু ক্যামেরার দিকে তাকাও না গো।
হাই,
হাই, অনেকক্ষণ একটু তাকাও। তো বিজলি চুলগুলো দেখো,
কি অবস্থাটা করে হয় দেখছো?
এই দেখো আমার মণিমা,
ওদিকে ওদিকে ক্যামেরা কর, যা ওদিকে লাউ বাড়ে, যা দিকে।
আমার কি এগুলো হতে আছে। এই দেখো আমার মণিমা, আর সারা পৃথিবীটা দেখো।
সারা পৃথিবী, সারা পৃথিবী।
তোমাদেরকে যে নতুন ভিডিওতে দেখাচ্ছি সেগুলা মূলার, মূলার হচ্ছে লাউ, লাউর সিজন ধরেছে শীতকাল।
লাউ লাউ মুলা না,
তো এই শীতের মধ্যে মাইনসে কেমনে থা, তো শীতের মধ্যে মূলা কেমনে কাটে?
মুলা না, লাউ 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 লাউ, ওদিকে দেখাও।
আমার দাদু এখন শীতের জলে নামছে। ওই দেখো
আমার লিমা মাসে
সিম গাছে ফুল আসছে, সিম ধরছে।
আমার
তো আমাদের আমাদের দিদু কই, এই যে লাউ নিয়ে যাচ্ছে, মূলা নিয়ে যাচ্ছে।
লাউ লাউ মূলা না, এটা লাউ লাউ।
এটা কোন গাছে মূলা?
তো তুমি বলো কা মূলা?
তো সিম গাছ ওই যে পাতার উপরে সিম ধরেছে।
সিমের ফুল আসছে,
ওই যে আমার দিদি কাজ করতেছে, মনে হচ্ছে এই জলের ভিতরে ঢুকবে ঠান্ডার মধ্যে।
হয়েছে, কেটে দাও।
এই দেখো বিকাল হয়ে গেছে, এখন লাউ দেখো ঢুকে নিয়ে যাবে বাজারে। লাউ দেখবে? আসো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো লাউ, আর একটু ভিতরে দেখবে নাকি? বস্তার বস্তার ভিতরে দেখবে? এই দেখো কত উপরে উঠলো লাউ।
কয়টা লিমা কয়টা হয়েছে?
আর মণিমা দিদু কি করতেছে দেখো, কাজ টাজ না করে চলে যায়। ওই দেখো একটা তালের ছড়া বলি, ওই দেখা যায় তাল গাছ, তাল আমার না, ওই দেখা যায় তাল গাছ।
ওই আমাদের গা,
কয়টা হয়েছে?
ওই আমাদের গা, ওইখানেতে চাষ করে কানা ফুকি ইচ্ছা। ওই তুমি কও।
ও বুকি তুই খাস কি? হুম বলো।
ও বুকি তুই খাস কি? আমি পান্তা খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আমনে ধরে ঘাপুস ঘুপুস খাই।
তো তোমার ভিডিও কম নেই, তুমি কি কালে কইলে হয়?
দেখো এটাতে আগে খেত ছিল, বন্যার জন্য ভেসে চলে গেল।
জানো
দেখো অথই মাসি আজ এদিকে এসেছে, দেখো দেখো, এই দেখো আমার অথই মাসি। একটু ক্যামেরার দিকে তাকান মাসি, মাসি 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 মাসি, একটু ক্যামেরার দিকে তাকান।
যে মুখে যে বড় না বাতেন যে
ম্যাডাম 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 ম্যাডাম,
কুত্তাটা তুই দিবি ধরে না, জায়গা কুত্তা তোর লাগছে।
ও ম্যাডাম একটু ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। ম্যাডাম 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 প্লিজ ক্যামেরার দিকে তাকান, প্লিজ প্লিজ।
আরে মা কান ধরে গেছে,
এই দেখো, ওরে বাবা সুবল দাদু।
ওয়াও।
বল দাদু।
কইতে কইতে হইয়া যায়।
একশো। ওই দেখো
মাসি আসতেছে,
একটা মাসি আসতেছে।
মাসির হাতে বরবটি।
আর ওই দেখো ওই ওই যে আমার দিদু,
টাকা করলার দাম কিরকম গো জানো? আমিও বাইজন দেখি।
দেখেছ? আজকে ই এটাই হলো আজকে।
এ পর্যন্ত ভিডিও। আরে
তো বন্ধুরা আমাদের এখন মূলা কাটা শেষ, এগুলো এখন বাজারে নিয়ে যাবে। এখন বিকাল হয়ে গেছে।
লাউ তুই গাছ মূলে কয় বারবার। ও তো দাদুর মরিচ গাছ, টমেটো গাছ, করলা গাছ এগুলো দেখাও।
তো এই দেখো মরিচ গাছ অনেকগুলা, তুই বেড়া শোন না। দেখো এখন আমাদের বাড়িতে চলো বন্ধুরা। তো সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমাদেরকে ভিডিও বিদায় করলাম। সুস্থ থাকো, ভালো থাকো। হুম,
এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে, বাই।
বাই।